Hello everyone, welcome to my channel. তো এখন বাজে ভোর 4টে, আর আমরা এত ভোরে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। তো দেখা যাক যে আমরা সেই জায়গায় কতক্ষণে পৌঁছাই, আমাদের কতক্ষণ সময় লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন সকাল হয়ে গেছে। দেখা যাক আমরা সেই জায়গায় কতক্ষণে পৌঁছাই। এই যে আমাদের ডেস্টিনেশন, হ্যাঁ, আমরা এখন তারাপীঠে আছি। আমরা তারাপীঠ চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তোমরা রাস্তার আশেপাশে অনেকগুলো দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য ফুল, তারপর প্রসাদ, ডালা, এই সমস্ত কিছু পেয়ে যাবে। আমরা সেখানকারই একটা দোকান থেকে ডালা নিচ্ছি। এই যে আমাদের ডালাটা সাজানো হচ্ছে। ডালার সাজানো কমপ্লিট হয়ে গেলে আমরা সেই ডালাটা নিয়ে মন্দিরের দিকে এগোই। এখন আমরা পুজো দিতে যাচ্ছি, আর অনেক লাইন, অনেক ভিড়, তো মনে হয় না সেখানটায় কোনো ভিডিও করা যাবে বা ছবি তোলা যাবে। যাই হোক, তো আমাদের পুজো কমপ্লিট। এখন আমরা ঘাটের দিকে যাব। ঘাটে পুজো দেওয়া হয়ে গেলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। সেখান থেকে বেরিয়ে তার পাশে থাকা এক শ্মশানের দিকে যাই। এই যে সেই শ্মশান। শ্মশান ঘাট থেকে বেরিয়ে এখন আমরা টোটো করে যাচ্ছি হচ্ছে সেখানকার আশেপাশে থাকা কয়েকটা মন্দির দেখতে। এই যে সেই মন্দিরগুলো, এক একটা মন্দির খুবই সুন্দর। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, দেখো কতটা সুন্দর দেখতে। এখন আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। প্রত্যেকটা মন্দির খুব সুন্দর ছিল। দেখো এই মন্দিরটাও কত সুন্দর দেখতে। তারপর আমরা চলে আসলাম আরেকটা মন্দিরে। তো তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখন আমরা লাঞ্চ করতে যাব। সেখানকারই আশেপাশে থাকা একটা হোটেলে ঢুকলাম, সেখানে আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করার পর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। সো ভিডিওটি এত দূরই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।